আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। Bismillah Crockeries পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে যে প্রোডাক্টস নিয়ে আমরা কথা বলবো, বাজারের সেরা কিচেন সিঙ্ক, যেটা হচ্ছে three zero four grade steel. আমাদের এখানে যে ব্র্যান্ডগুলো পাবেন, টেকা স্পেনের অরিজিনাল প্রোডাক্টস পাবেন, অ্যারিস্টন ইটালির অরিজিনাল প্রোডাক্টসটা পেয়ে যাবেন আপনি এখানে, যেগুলো হচ্ছে সম্পূর্ণ টাইটানিয়াম কোটিং করা, যেটা হার্ড অ্যানোডাইজার আপনি এগুলো এগুলো বেসিক্যালি দেখা যাচ্ছে যে আপনি একশো বছরের আপনার গ্যারান্টি আছে আপনি এগুলো। জং মরিচা রাশ যদি আসে সরাসরি কিন্তু আমরা আপনাকে চেঞ্জ করে দিব আপনি এটা। অত্র বাংলাদেশেই কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যে এখানে পাবেন আপনি আঠারো বাইশ পাবেন, আঠারো চব্বিশ পাবেন, আঠারো বত্রিশ পাবেন, আঠারো ছত্রিশ পাবেন, ষোলো আঠারো পাবেন আপনি এখানে। বিভিন্ন ধরনের আপনার কিচেন সিঙ্কগুলো কিন্তু পাইকারি নিতে পারবেন আমাদের কাছ থেকে। যেহেতু পর্যাপ্ত পরিমাণে প্রোডাক্ট চলে আসছে, যার যেটা নিতে প্রয়োজন আপনারা সরাসরি স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারেই আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।